Hello everyone, back to my channel. আমি ববি সিং। তোমরা দেখছো কুলবেরিয়ার কুটনি বউ। আশা করি তোমরা সকলেই ভালো আছো ও সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমার পরিবার মোটামুটি সকলেই ভালো আছে। বড়দেরকে আমার প্রণাম জানাই আর ছোটদেরকে বুক ভরা ভালোবাসা দিয়ে আজকের গল্প শুরু করছি। তোমরা স্কিপ না করে ভিডিওটি দেখো। তোমাদের ভালো লাগলে প্লিজ তোমরা কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও।
আজকে গল্পের নাম হলো বণিক পুত্র চক্র ও লৌহচক্রর উপাখ্যানে। ধবল নগরে একজন বণিক বাস করতেন। তার একটি পুত্র ছিল, নাম ছিল তার চক্র। চক্র ছিল বেশ জেদি ও একারক্ষ। তার ইচ্ছে হলো সে যাবে স্বর্ণদ্বীপে বাণিজ্য করতে। যেমনিটাই ভাবলো তেমনি সে সব বন্দোবস্ত করতে শুরু করে দিল। তার বাবা মায়ের মোটেই ইচ্ছে নেই যে সে অত দূরে বাণিজ্য করতে যাক, কিন্তু বাবা মার কোনো কথাই না শুনে সে স্বর্ণদ্বীপে বাণিজ্য করতে গেল। সেখানে অনেক দিন সে সাফল্যভাবে বাণিজ্য করলো। পুরো 5টা বছর সেখানে ব্যবসা বাণিজ্য করার পরে সে বাড়ির দিকে রওনা হওয়ার জন্য আমার কথাও মনে পড়লো। তবে আকাঙ্ক্ষা করে তারা অনেক বাহুমূল্য হয়েছিল। এই চক্র ফিরে এলে নিশ্চয় তারা খুব খুশি হবে। সে তার উপার্জনের সমস্ত ধন সম্পদ নিয়ে একটি জাহাজে করে রওনা দিল বাড়ির পথে। দীর্ঘ যাত্রা, দীর্ঘ পথের দিনের ধরে সমুদ্র বেশ নিরাপত্তা যাত্রা হলো। হঠাৎ সে নিরাপত্তার নিশ্চিত যাত্রায় কোথাও ভয়ঙ্কর বিপদ এসে উপস্থিত হলো। আকাশে ঘন কালো মেঘ ঘন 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 দেখা। নাবিকদের মনে এত এত সঙ্গে সুযোগ হয়ে চলেছিলে। তারা জাহাজে যাত্রীদের এক বিষয়ে সতর্ক করে দিল, কিন্তু হলো কি হবে, যাত্রা জাহাজ যখন একেবারে মাঝ সমুদ্র, শুরু হয়ে গেল প্রবল সমুদ্রের ঝড়। কখনো কখনো তীরের কাছাকাছি নেই। নাবিনরা অসহায় বোধ করতে লাগলো। চোখের নিমেষে সেই ঝড় ঝাপটে জাহাজটাকে ভেঙে টুকরো টুকরো হয়ে গেল। বিশাল বিশাল পর্বতের আকারে চড়াইয়ে চড়াইয়ে জাহাজকে আর সামলানো গেল না। যাত্রীদের অবস্থান তো খুবই শঙ্কিত। ওই ভয়ঙ্কর ভয়ঙ্কর সুযোগ তারা পড়ল একেবারে মাঝে সমুদ্রের অসহায় একাতা। কেউ কেউ তো ডুবেই গেল। সমুদ্রের রাক্ষসের হাতে অনেকের প্রাণ গেল। কিভাবে যে এই দুর্যোগের মধ্যে চক্র বেঁচে গেল, কিভাবে যে ঢেউয়ের দোলায় ভাসতে ভাসতে ডুবতে ডুবতে সে চলে এলো তীরের কাছে। ক্লান্ত ভয়ে দীর্ঘদিন জলের মধ্যে ভেসে থেকে সে তো আরও মূর্ছে গিয়েছে। এমন সময় আধো ঘুম আধো জাগানো সেই যে অদ্ভুত করে কোথা থেকে পাশের হাত নিয়ে একজনের ঘোর কৃষ্ণার ভীমদর্শন লোক তাকে বন্দি করলেন। বন্দি করে টানতে টানতে তাকে নিয়ে এলো এক মহাসভায়। সেখানে সিংহাসনে আসীন এক ব্যক্তি। তাকে যেন এদের রাজা বলে মনে হলো। তিনি ওই ভীমদর্শন লোকটিকে আদেশ করলেন, একে লৌহকারে বন্দি করে রাখো। সেনাপতিরা আদেশ কৃষ্ণাকায় লোকটিকে চক্রতে টানতে টানতে নিয়ে, চক্রকে টানতে টানতে নিয়ে অন্যদিক চলল অন্যদিকে। চক্র তখন বুঝতে পারছে যে তাকে নিশ্চিত বন্দি করা হবে, কিন্তু কাউকে বাধা দেবেন না শক্তি তখন তার নেই, মানে তাকে বাধা দেওয়ার কোনো শক্তি তখন তার নেই। এমনকি কোনো কথা বলারও শক্তি তখন তার অবশিষ্ট নেই। লোকটি কিছু দূরে গিয়ে একটি লৌহ গরাদের সামনে দাঁড়ালো। তারপর তাকে সেই ঢুকিয়ে দেওয়া হলো। চক্র তো অসহায়ের মতো কারাগারে অর্ধচেতনা অবস্থায় পড়ে রইল।
অর্ধচেতনা অবস্থায় পড়ে রইল। একটু পরেই ধীরে ধীরে তার চেতনা ফিরল। সে তখন দেখল ওই লৌহ ঘরে আর একটি লোক রয়েছে। যন্ত্রণার কাতর কেষ্ট যেন। কি ব্যাপার, ভালো করে দেখো তো। চক্রকে দেখল ওই লোকটির মাথার ওপরে একটি জ্বলন্ত লোহার চাকা বসানো রয়েছে। সেটা ক্রমাগত ঘুরছে, ঘুরেই চলেছে। এই আবার কি রে বাবা, এ আবার কি রে বাবা! লোকটি যন্ত্রণা দেখে চক্রর অবস্থা অস্থির হয়ে উঠল। সে লোকটিকে প্রশ্ন করতে লাগলো, কে তুমি? এমন করে তোমাকে কে কষ্ট দিচ্ছে? এত ভারী অন্যায় করার আদেশ তুমি এইভাবে শাস্তি পাচ্ছ বলো তো? লোকটি তখন কাতরাতে কাতরাতে বলতে থাকে, আমি একজন বণিকের ছেলে। আমার নাম হলো খড়গ। আমার বাবা মার কোনো কথা আমি শুনতাম না। অনেক অনেক করে আমাকে বোঝানোর চেষ্টা করলে, কিন্তু আমি কিছুই তাদের কথা কানে তুললাম না। তাতে আমার বাবা মা একদিন আমার অধচেতনা ধৈর্য হারিয়ে তিনি প্রচুর প্রচুর ক্ষুব্ধ হয়ে বললেন, তুমি যে আমাদের এত কষ্ট দিচ্ছ, তারা সারা জীবন ধরে মনে হচ্ছে আমাদের মাথায় যেন সামনে একটা জ্বলন্ত লোহা চাকা ঘুরছে। আমার যে যন্ত্রণা আর পারছি, আর সহ্য করতে পারছি না। আমিও তাই তোমার অভিশাপ দিচ্ছি, তোমারও মাথায় এই রকম একটা জ্বলন্ত লোহা চক্র ঘুরতে থাকুক। তবে যদি তুই বুঝতে পারিস তুই আমাদের কি কষ্ট না দিচ্ছিস সারা জীবন ধরে। লোকটির কথা শুনে তো চক্র অবাক হয়ে তাকিয়ে রয়ে থাকলে, এটা কি সম্ভব? লোকটি আবার বলতে শুরু করে, বাবার কথা শোনো তো আমি কাঁদতে লাগলো। বাবার কথা শুনে আমি হাউমাউ করে কাঁদতে লাগলো। মনে হতে লাগলো কেন কেন একদিন তাদের কথা এতটুকুও কান দিইনি, তাহলে তো আর এই যন্ত্রণা ভোগ করতে হতো না আমার। তিনি তখন বললেন, তুই কাঁদিস না, অভিশাপ একবার দেওয়া হলে তো আর ফেরত নেওয়া যাবে না, তাদের কাঁদিয়ে আর কিছু হবে না। তবে আমার কথা মন দিয়ে শোন, এই এক মাসের এই যন্ত্রণা তোমাকে ভোগ করতে হবে, তারপরে তোমার মুক্তি লাভ হবে, আবার তুমি স্বাভাবিকভাবে থাকতে পারবে। মন তো খুব খারাপ, কাঁদতে কাঁদতে কখনো সে ঘুমিয়ে পড়েছি জানি না। হঠাৎ মনে হলো স্বপ্ন দেখছি যেন। তারপর দেখি না, স্বপ্ন নয়, সত্য সত্য কোথা থেকে একটা ঘন কালো ভয়ঙ্কর ভয়ঙ্কর দৃশ্য লোকে এসে আমার জোর করে ধরে নিয়ে এলো। আমি কত কাঁদলাম, কত চিৎকার করলাম, কিন্তু সে তো নয় অন্য কেউ আমাকে বাঁচাতে এগিয়ে এলো না। সে জোর করে আমাকে ধরে নিয়ে এই লৌহর ঘরে ঢুকিয়ে দিল। সঙ্গে সঙ্গে কি ভারী লৌহ জ্বলন্ত চাকাটাও আমার মাথায় আটকে দিল। সেই থেকে সামনে এটাই মাথায় ঘুরে চলেছে যে এই যে কি কষ্ট ভাই, তোমরা আর কি বলো। একটা কথা আমি কিছুতেই বুঝতে পারছি না। পিতৃশাপে এক মাস তো আমার আজকে পূর্ণ হয়ে গেল, তবুও এখনো যে কেন আমার মুক্তি হয় না কে জানে। আরও কত দিন যে এই যন্ত্রণা ভোগ করতে হবে কে জানে। খড়কের এই কথা বলার সঙ্গে সঙ্গে দৈববাণী হলো, খড়ক, তোমার এবার শাপমুক্ত হলে। এই জ্বলন্ত লোহার চাকাটা তুমি এবার ওই বণিক পুত্রর মাথায় ঢুকিয়ে দাও। খড়ক তখন সে দৈববাণীর অনুসরণ করে লোহার চাকাটিকে নিয়ে নিজের মাথার থেকে খুলে নিয়ে অন্য একটু যেন নিঃশ্বাস নিল সে।
আহ আহ, কতদিন পরে এই তৃষ্ণা, কি আরাম! তারপর ধীরে ধীরে সেই চক্রকে দিকে এগিয়ে গেল। তাকে বলল, কি করব ভাই, তুমিও তো দৈববাণী শুনছ, আমার এই ভাবা তোমার মাথায় ঢুকিয়ে দিতে আমি বাধ্য। বলে সে চক্রর মাথায় সেই লৌহ জ্বলন্ত ঘূর্ণিমান চক্রটা তুলে দিল। সঙ্গে সঙ্গে যেন এই মুক্তি করে নিজের বাড়িতে পৌঁছে গেল। এদিকে চক্র জ্বলন্ত লোহার চাকাটা মাথায় তুলে নিল। সে প্রার্থনা করলো, যাক দে, আর কাউকে যেন আর পাপ না করে, আর কেউ যেন পাপ না করে, সবাই যেন সৎ পথে থাকে, জীবনের নির্বাসিত করে। যদি বা কেউ পাপ করে তাদেরকে পাপের শাস্তি ভোগ না শেষ হওয়ার পর্যন্ত এই জ্বলন্ত লৌহচক্র যেন আমার মাথা থাকে। আমরা যতই যন্ত্রণা হোক না কেন আমি তা সহ্য করতে রাজি আছি, তবুও জগতের সমস্ত লোকের পাপের সমাপ্ত না হওয়া পর্যন্ত এই জ্বলন্ত লৌহচক্র আমি নিজের মাথায় ধারণ করব। মনে মনে এই প্রার্থনা করলে চক্র স্থিত হয়ে দাঁড়িয়ে অনুভূতি করলো তারা মাথার ওপর দিয়ে টিপ টিপ করে, টিপ টিপ করে যেন ঝরে পড়ছে। ভালো করে দেখতে বুঝতে পারল সে তো পুষ্পবৃষ্টি। চক্র প্রার্থনা শুনে খুশি হওয়ায় দেবতারা তার মাথার ওপরের পুষ্পবৃষ্টি করতে চলেছেন। সঙ্গে সঙ্গে দৈববাণী হলো, সাবাস চক্র, সাবাস, মহান তুমি। এই নিজের যন্ত্রণার বিনিময়ে যে পৃথিবীর লোকের কৃত্রিম পাপ বিনাশ চায়, সে তো অতি মহান।
সমগ্র মানব জাতির প্রতি যার এত ভালোবাসা, এত অনুকূলপ্রাপ্ত, তার প্রতি আমরা কি করে অনুকম্পাহীন হতে পারি? আমরা তোমার এই মহান আত্মবলিকে মনোভাবে খুব তৃপ্তি হয়েছি। এই কষ্ট থেকে আমরা তোমাকে মুক্তি দিলাম, তুমি মুক্তি হলে। যাও, তোমার নিজের মা বাবার কাছে নিজেই ভূমি গমন করো। আমরা আরও আশীর্বাদ করছি তোমার, হে বৎস, তুমি সম্পদ অধিকার হবে। তোমার পিতা ও তোমার মাতা তোমার মতো পুত্র জননী হওয়ার কারণে সুকল্পিত পাত করবেন। দৈববাণী তৎক্ষণে হয়ে গেল। সঙ্গে সঙ্গে চক্র বুঝতে পারল তার মাথার থেকে যেন ভার লঙ্ঘন হয়ে গেছে। মাথাটা তো তার ভারী লাগছে না, কোনো চাপ যন্ত্রণাও অনুভূত হচ্ছে না। ঠিক বুঝতেই সে জ্বলন্ত লোহার চাকাটি হওয়ায় সে মিলিয়ে গেছে। এতটুকু অবাক হয়ে চক্র ভাবছে, ঈশ্বর কি অসীম দয়া। কিন্তু যখন সে কখন থেকে এখান থেকে বেরোবো কি করে? জানলা দরজা দেওয়া, কাছে পিঠে কোনো লোকও তো দেখতে পাচ্ছি না যে তাকে তারা খুলে বেরিয়ে যেতে সাহায্য করবে। এই রকম ভাবতে ভাবতে একটু বোধ হয় অন্যমনস্ক হয়ে পড়েছিল চক্র। হঠাৎ দেখল একটা পরম সুন্দর দৈবশক্তি এসে তার সামনে দাঁড়িয়ে তাকে অবাক হয়ে ভাবছে, তুমি কে? কি করে এখানে এলে? দরজা তো বন্ধ। সে অপূর্ব দৈব মূর্তি তার মনের কথা বুঝতে পারলে তারা বললে, চক্র ইন্দ্র আমাকে তোমার কাছে পাঠিয়েছে। দেবরাজা তোমার প্রতি খুব খুশি ও প্রসন্ন হয়েছে। সকল দেবতারা তোমার এ তো ও আত্মত্যাগের মনোভাব খুশি হয়েছে। তারা সকলে মিলে আমাকে তোমার কাছে পাঠিয়েছেন। তুমি আমার সঙ্গে চলো, আমি তোমাকে তোমার বাড়ি পৌঁছে দেব। চক্র অবাক হয়ে বলল, কিন্তু আপনি কে প্রভু? কি করে এই বন্ধ লৌহর ঘরে আপনি প্রবেশ করলেন? দেবমুক্তিরা তাকে বলল, আমি এক বিদ্যাধর যুবক। আমি মন্ত্র বলে যে কোনো কাজের জায়গায় যেতে পারি। কখনো তুমি আমার সঙ্গে চলো। এই বলে সেই দৈব সুন্দরী বিদ্যাধর যুবক চক্রকে কোলে তুলে নিয়ে নিমেষে আকাশপথে তারাচক্রে নিয়ে বাড়ি ধবলপুরে পৌঁছে গেল। ছেলেটিকে ফিরে পাওয়ায় তো মা বাবা মহা আনন্দ সীমা থাকে না। তারা মহা খুশি হয়ে চক্রকে আদর করে বুকে টেনে নিল। এইভাবে তার আত্মীয় পরিজনেরা দীর্ঘকালের পর চক্রকে ফিরে পেয়ে খুব খুশি হলেন। চক্র তার বাবা মার ও আত্মীয় পরিজনের কাছে সকলে বিন্দাস খুশি খুলে বললেন। জাহাজ ডুবে তারপর লৌহ কারাগারে বন্দী হওয়ার কোনো কথাই বাদ গেল না। এই সব ব্যাপার শুনে তো সবাই তাজ্জব হয়ে গেল। তখন চক্র তাদেরকে দেখলো সেই কথা ধনরত্ন নিয়ে এসেছে। ধনরত্ন দেখে সকলে যখন চক্রকে প্রশংসায় পঞ্চমুখ, তখন সে বলল, যে সমস্ত ধন সম্পদ সে এই বিদ্যাধর যুবকটির কাছ থেকে উপহার পেয়েছে, সমস্ত দেবরাজ ইন্দ্র তাকে অক্ষয় ধনের সম্পদ অধিকারিত হওয়ার বর প্রদান করেছেন। সে সঙ্গে প্রচুর ধন সম্পদ ও বিদ্যাধন যুবকের হাত দিয়ে তার জন্য উপহার পাঠিয়েছেন।
এরপর থেকে চক্র সব সময় বাবা মার কথা শুনে চলল। সে আর কোনো দিন বাবা মার
অবাধ্য হয়নি।
চন্দ্রস্বামী তার গল্পের শেষ করলেন। পুত্র মহাপালের কে বললেন, পুত্র যদি মা বাবার অবাধ্য হয় তার এই এই কুফল হবে। যে পুত্র তাদের ভক্তি করে ও শ্রদ্ধা করে, সমস্ত মঙ্গল ও প্রচণ্ড তাদেরকে জন্য অপেক্ষা করে।
আমার এই গল্পটি এখানেই শেষ হলো। তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করো, লাইক করো।